আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা সাদেকুর রহমান কাজল স্যারের অর্থনীতি তৃতীয় বর্ষ অর্থনীতির জন্য পরিসংখ্যানের পঁচিশ ছাব্বিশ এডিশন বইয়ের থেকে আমরা সমাধান করছি একশো ছত্রিশ নম্বর দুশো তিয়াত্তর পৃষ্ঠার পরিমিত বিন্যাসের অঙ্ক। এবং আমাদের প্রশ্নটাই দেওয়া রয়েছে চল্লিশ কোনো প্রতিষ্ঠানের চল্লিশ পার্সেন্ট বাল্ব উৎপাদিত বাল্বের খারাপ খারাপ রয়েছে চল্লিশ পার্সেন্ট এবং সেখান থেকে দৈবচয়নভাবে নির্বাচিত হয়েছে পঁচাত্তর পঁচাত্তরটি বাল্ব নির্বাচন করা হয়েছে এবং তার ভিতরে বিশটি বা তার অধিক বাল্ব খারাপ হওয়ার সম্ভাবনা আমাদের সমাধান করতে হবে। তাহলে আমাদের প্রশ্ন দৈবচয়নভাবে নির্বাচিত করছে সেটা রয়েছে কি তিরিশের চেয়ে বেশি, তাই এটা দ্বিপদী বিন্যাসের নিয়ম অনুযায়ী যায়, তাহলে তিরিশের চেয়ে বেশি রয়েছে এবং আমাদের বলেছে কি চল্লিশ পার্সেন্ট খারাপ হওয়ার সম্ভাবনা রয়েছে উৎপাদিত বাল্ব, তাহলে সেটাকে আমরা পি দ্বারা নির্বাচিত করতে পারি। চল্লিশ পার্সেন্ট মানে জিরো পয়েন্ট ফোর এবং যেটা সম্ভাবনা দ্বিপদী বিন্যাসের সূত্র হচ্ছে কিউ এর মান হচ্ছে ওয়ান মাইনাস পি, কিউ এর মান ওয়ান মাইনাস পি, তাহলে আমরা পি এর মান পাচ্ছি জিরো পয়েন্ট ফোর, তাই কিউ থেকে কি জিরো পয়েন্ট ফোর বিয়োগ করলে জিরো পয়েন্ট সিক্স থেকে যায়। তাহলে আমাদের প্রশ্নটিকে আমরা পরিমিত বিন্যাসের আমাদের বিশের অধিক মানে বিশটির অধিক বা এরকম সমাধান করতে বললে পরিমিত বিন্যাসের সমাধানে আমাদের সমাধান করতে হবে। তাই আমরা কি ভেদাঙ্কের মান বের করে নিচ্ছি, কারণ পরিমিত বিন্যাসের সূত্র সমাধান করার জন্য আমাদের Z X to the power mu by সিগমার মান প্রয়োজন হয়। তাই আমরা এন পি কিউ এর মান, তাহলে এন এর মান পি এর মান কিউ এর মান গুণ করলে আমরা ভেদাঙ্কের মান পেয়ে যাই, যা পাওয়া গেছে তিনের চেয়ে বেশি। তাহলে এটাও আমাদের পরিমিত বিন্যাসের নিয়ম অনুযায়ী চলে যাচ্ছে। তাহলে এবার গড়, গড় মানে মিউ, মিউ দ্বারা এন আর পি ট্রায়ালের সংখ্যা এবং কি সম্ভাবনা, সফলতার সম্ভাবনা গুণ করলে যে মান পাওয়া যায় সেটা হচ্ছে কি আমাদের গড়ের মান, মিউ এর মান, যা পঁচাত্তর এবং জিরো পয়েন্ট ফোর গুণ করলে তিরিশ মান পাচ্ছি। এবং আমাদের পরিমিত ব্যবধানের সূত্র হচ্ছে সিগমা সমান, এটা হচ্ছে সিগমা এবং এন পি কিউ এর রুট করলে আমরা যে মান পাচ্ছি সেটা আমরা পেয়ে যাচ্ছি কি পরিমিত ব্যবধান ফোর পয়েন্ট টু ফোর। এবং আমাদের প্রশ্নে বলছে, আমাদের ক নম্বর প্রশ্ন সমাধান করছি আমরা বিশটি বা তার অধিক, ক নম্বর প্রশ্ন বিশটি বা তার অধিক বাল্ব খারাপ হওয়ার সম্ভাবনা, ক একশো ছত্রিশের ক নম্বর প্রশ্ন, ক নম্বর প্রশ্ন অনুযায়ী বিশটি বা তার অধিক বাল্ব খারাপ হওয়ার সম্ভাবনা। তাহলে আমরা এখান থেকে পাচ্ছি হচ্ছে পি এক্স বিশটি বা তার অধিক, গ্রেটার দ্যান আর ইকুয়াল বিশটি বা বা কথাটা উল্লেখ আছে, বা তার অধিক, তাহলে আমরা কি একবারে পেয়ে যাচ্ছি গ্রেটার দ্যান ইকুয়াল চিহ্ন। তাহলে গ্রেটার দ্যান ইকুয়াল চিহ্ন আসলে আমাদের বলে পূর্বের ভিডিও যারা দেখেছো তারা দেখবা আমাদের গ নম্বর প্রশ্নে বলেছি যদি গ্রেটার দ্যান ইকুয়াল চিহ্ন থাকে তাহলে পরবর্তী সংখ্যার থেকে জিরো পয়েন্ট ফাইভ বিয়োগ করবা, তাহলে উনিশ পয়েন্ট ফাইভ। তাহলে আমরা এটাকে এক্স এর মানকে এবার জেড এর মানে রূপান্তর করব। তাহলে জেড গ্রেটার দ্যান ইকুয়াল সমান উনিশ point five minus thirty by হচ্ছে সিগমার মান পেলাম হচ্ছে two four point two four. তাহলে আমরা P of Z greater than equal এখান থেকে আমরা বিয়োগ করলে মান পাবো ten point five minus ten point five four point two six. তাহলে আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি Z greater than equal ten point four ফাইভকে যদি আমরা ভাগ করি মান পাচ্ছি two point four eight minus two point four eight minus two point four এইটকে আমরা চিত্রের সাহায্যে যদি ওই সমাধান করি, দেখো আমরা এখানে কি চিত্র অঙ্কন করছি, এখানে যে মান পাচ্ছি মাইনাস, এখানে প্লাস আলফা, আর এখানে হচ্ছে কি জেড উপরে, তাহলে জেড এর মান হিসেবে সমাধান করছি। তাহলে আমাদের প্রশ্নে দেখো দেওয়া আছে কি minus two point four eight, আমরা এই যে জেড এর মানটাকে চিত্রে রূপান্তর করছি minus two point four eight, two point four eight. এবার দেখো কি গ্রেটার দ্যান চিহ্ন, গ্রেটার দ্যান চিহ্ন মানে কি মাইনাস টু পয়েন্ট ফোর এইটের চেয়ে কি বেশি, বেশি মানে কি ধনাত্মক। আর ডানে বামে গেলে এইদিকে যদি আমরা বামে যাই, বামে গেলে ছোট নির্দেশ করে আর ডানে গেলে ধনাত্মক নির্দেশ করে। তাহলে আমাদের দেখো ছায়াযুক্ত এলাকাটাকে দুই দিক বিশিষ্ট হয়ে যাচ্ছে, দুই দিক বিশিষ্ট। এগুলো সব তোমরা দাগের সাথে মিলাইয়ে দিবা, এগুলো সব দাগের সাথে মিলাই দিবা। তাহলে এই অংশ অনুযায়ী আমাদের দেখো কি শূন্য থেকে এই দিকে একটা মান পাচ্ছি আর এই দিক থেকে এই পর্যন্ত একটা মান পাচ্ছি। তাহলে আমরা এই অনুযায়ী এটাকে আমরা লিখতে পারি P minus twenty two point four eight greater than equal Z greater than equal zero plus P of zero greater than equal Z greater than equal plus alpha. তাহলে এই মানটুকু আমরা বের করবো আর এই অংশ অনুযায়ী আমরা পেয়ে যাচ্ছি পয়েন্ট ফাইভ জিরো জিরো। পরের অংশের যে মানটা আমরা পাচ্ছি আমরা মাইনাস ফোর পয়েন্ট, এটা আমরা পাঁচ নম্বর টেবিল দ্বারা বের করব, zero point zero point four nine three four, তাহলে আমরা পেয়ে যাচ্ছি নাইন নাইন থ্রি ফোর। আমাদের সমাধান পেয়ে গেলাম। আমরা কিভাবে মানটা মাইনাস আমাদের এই মানটা, মানে এই মানটার মানটা তোমরা তো জানো zero greater than equal Z plus আলফার মান হচ্ছে কি পয়েন্ট ফাইভ, তারপরে যতটা শূন্য নেই ওটা সমস্যা না, কিন্তু আমাদের minus two point four eight greater than equal zero এই মানটা কিভাবে পাচ্ছি সেটা আমরা দেখাই দিচ্ছি। এটা আমরা পাঁচ নম্বর টেবিল, আমাদের যে মান রয়েছে পাঁচ নম্বর টেবিল দ্বারা আমরা সমাধান করব, দেখাই দিচ্ছি। আমাদের পাঁচ নম্বর টেবিলে মান আছে কি টু পয়েন্ট ফোর এইট। দেখো এই যে টু পয়েন্ট ফোর, এই যে two point four, two point four আর উপরে হচ্ছে কি ফোর পয়েন্ট, এই যে ফোর পয়েন্ট এইট, যখন তাহলে কি জিরো পয়েন্ট এইটে, এবং আমাদের ক্যালকুলেশন মান টু পয়েন্ট ফোরের ঘরে এই যে এইটের মানে আমাদের ধরতে হবে পয়েন্ট ফোর নাইন। দেখো আমি যেখানে হাত দিয়ে রয়েছি, দেখো এই যে পয়েন্ট ফোরের ঘরে, পয়েন্ট ফোরের ঘরে point four nine three eight, কারণ লাস্টেরটা হচ্ছে নয়ের ঘর, এটা হচ্ছে কি আটের ঘর, তাহলে point point four nine three four আমরা মান পাচ্ছি। দেখো আমাদের বোর্ডেও সেই মানটাই গ্রহণ করেছি এবং দুইটার যোগফল করেছি, মান ক্যালকুলেশন হয়ে গেছে। যে আমাদের ক্লাস বুঝতে পারো। আর আমাদের অবশ্যই বারবার বলে দিচ্ছি যে গ্রেটার দেন চিহ্ন থাকলে, এই যে গ্রেটার দেন চিহ্ন রয়েছে, এই গ্রেটার দেন চিহ্ন থাকলে কি জিরো পয়েন্ট ফাইভ পরবর্তী যে সংখ্যা থাকে তার থেকে কি বিয়োগ করতে হবে, বিয়োগ করে মান বসাতে, এই কুড়ি থেকে পয়েন্ট ফাইভ বিয়োগ করে মান বসাতে হবে। আশা করি ক্লিয়ার হয়েছো।